Hey guys, welcome back to my channel. তোমরা দেখছো Bong poulomi blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। আর তোমরা তো নিশ্চয়ই টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আমি কোথায় যাচ্ছি। তো হ্যাঁ, আমি ফোন কিনতে যাচ্ছি। তো চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। এখন বাজে বিকেল 4:30 আর আমি সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি আর মা ওদিকে টোটো করে আসছে। আমরা যেখান থেকে টেকারে উঠবো তো সেখানেই আমি হচ্ছে আমার সাইকেলটা রেখে দেবো, আর ওখানে রেখে তারপরে আমরা সোজা যাব তারকেশ্বর। আমি সাইকেল রেখে এখন মায়ের জন্য ওয়েট করছি। মা তো টোটো করে আসছে, তখনও পর্যন্ত পৌঁছায়নি, তো আমি দাঁড়িয়ে ওয়েট করছিলাম একটু। এই দেখো আমরা টেকার থেকে নেমেও পড়েছি, আর এটা হচ্ছে তারকেশ্বর ডিগ্রি কলেজ। আর হচ্ছে এখানে আমার মায়ের পিসির বাড়ি, তো আমরা সেখানেই যাচ্ছি। প্রথমে মায়ের পিসির বাড়িতে ঘুরে তারপরে আমরা যাব ফোনের দোকানে। মায়ের পিসেমশাইয়ের সাথে পড়াশোনার বিষয়ে কিছু কথা আছে, সেই জন্যেই আমরা দেখা করতে যাচ্ছি। মায়েরা একবার মায়ের পিসির বাড়ি এসেছিল, কিন্তু আমি তো আসিনি, সেই জন্য আমি রাস্তাও জানি না। আর মাও সেই কবে এসেছে, সেই জন্য বাড়ি ভুলে গেছি। তো তারপর এদিক সেদিক খুঁজে একজনকে জিজ্ঞাসা করে বললো এই বাড়িটা। আমরা ঢুকে পড়েছি বাড়িতে, কিন্তু অনেকক্ষণ ধরে ডাকছিলাম, কারোরই সাড়া পাইনি, ঘুমোচ্ছিল।
আসলে আমি ঘুমিয়ে পড়েছি, এই মাত্র তো শুয়েছি।
কেন এত দেরিতে?
আজ এই কাজটা ছেড়ে এই মাত্র শুয়েছি। আমি হ্যাঁ হ্যাঁ দরকার আছে। আর বস না না ঘুম, আমি ফোন দেখছি তো, আর জোরে পাখা চলে কিছু শুনতে পাইনি।
সে তো আমাদেরও শুনতে ফোন ফোন।
তারপর দাদুর সাথে পড়াশোনার বিষয়ে কিছু কথা ছিল, সেই কথাগুলো বললাম। বলে মানে দাদু বলল, মানে মায়ের পিসেমশাই আমার দাদু হবে, তো দাদু বললো চ ওপরের ঘরগুলো তোদের ঘুরিয়ে আনি। তো সেই জন্য আমরা এখন ওপরে এসে গেছি। এটা হচ্ছে ওই ব্যালকনিটা, আর এখানে একটা বড় ঘর আছে। ঘরগুলোই কমপ্লিট হয়েছিল, কিন্তু ওয়ারিং ফায়ারিং কিছু হয়নি, সেই জন্য লাইট পাখা কিছু ছিল না। আমার ফোনের লাইটটা জ্বেলে যতটুকু পেরেছি তোমাদের দেখিয়েছি। বেশ বড় বড়ই ঘরগুলো ছিল। ওখানে একটা ঘর ছিল, তারপর এই একটা ঘর, তার পাশেই হচ্ছে আর একটা বড় ঘর। এখানে একটা চেয়ারও রাখা ছিল।
তারপর তার পাশে মানে বাইরেটাতে একটা বড় বারান্দা, আর ওপরে হচ্ছে ছাদের সিঁড়িটা, এটা সিঁড়িটা দিয়ে ছাদে ওঠে। আর এটা হচ্ছে বাথরুম। তো এই যে তো দাদুটার বাড়ি থেকে দেখা করে এখন ফোন কেনার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আর তারকেশ্বর বাস স্ট্যান্ডের ঠিক সামনেই এখানে রথের মেলা বসেছিল, এখানে ফাংশান হচ্ছিল, তারপর এখানে ভোগও খাওয়ায়। এই যে আমরা টোটো করে যাচ্ছি, টোটোতে ছিল হচ্ছে আমি, আমার মা আর মিমি। এই যে বাস স্ট্যান্ডের ঠিক ভেতরটা, আমরা বাস স্ট্যান্ডের ভেতর দিয়েই যাচ্ছিলাম। আমাদের ফোনের দোকানটা ছিল হচ্ছে তারকেশ্বর থানার ঠিক সামনে, মানে ওই 3-4 পা পরেই দোকানটা ছিল। এই দেখো আমরা এদিকে তাড়াহুড়ো করে যাচ্ছিলাম, এখানে অনেকটাই রাত হয়ে গেছিলো, কিন্তু যেমন বলা তেমন কাজ, ঠিক এই সময়ই গেটটা পড়তে হলো। কি আর করা যাবে, একটু ওয়েট করি। তোমরা কি দেখতে পাচ্ছ ওই দূরে ট্রেনটা যাচ্ছে? যাই হোক, ভিড় কাটিয়ে আমরা চলে এসেছি ফোনের দোকানে। আর আমার মামাই বলে দিয়েছিল যে এই দোকানটায় যেতে, কারণ যারা এই দোকানে থাকে তারা সবাই আমার মামাকে চেনে। তারপর তো আমরা ফোন চুজ করছিলাম, এখানে রেডমির একটা সেট দেখেছিলাম ওই 10,500-এর মধ্যে, কিন্তু 5G, কিন্তু ওটা আর পছন্দ হলো না। তারপর ফাইনালি Realme 12X 5G এই ফোনটাই নেওয়া হলো। আর এটা আমার ফোন নয়, এটা হচ্ছে আমার মায়ের ফোন। আমার মা সেটিংয়ের কাজ করে পয়সা জমিয়ে কিনেছে। আর আমি আগে যে ফোনটা ইউজ করতাম সেই ফোনটা আমি মাকে দিয়ে দিয়েছিলাম, কিন্তু ওই ফোনটার খারাপ হয়ে গেছিলো, তো সেই জন্য নতুন একটা ফোনের দরকার ছিল, সেই জন্য এটা কেনা হলো।
ফোন করছো?
না না, এইটা বলছে দিদি, বলছে কেটে দিলাম নেবে না তো।
ম্যাজিক বুঝবে না।
দিয়ে বাজিয়ে যে জিনিসটা নিবো না, পরে মনে রাখবি।
ওদিকে ফোনটা আমাকে দিয়ে যাবে।
আমি ঘাটতে পারবো।
কি সুন্দর কালারটা।
ওমা, এটা আমাকে দেবে।
ও তো মাম্পি নিয়ে নেবে, দিদি দেখ না।
blog করে দেবে।
এইটা নিয়ে নেবে, দিয়ে এইটা ওকে মাকে দিয়ে দেবে।
তোর কথা নিচ্ছিল
18, অনেক তফাৎ।
আর এটা অনেক কিছু ফিচার্স পাবে রিয়েলমিতে তো কোম্পানি।
না, এক্সচেঞ্জ করে না তোমার সাথে।
ভালো হবে না রে?
আমি এটা নেবো, তুমি এটা নিয়ে নাও।
পয়সা দিচ্ছিস তো একটা টাকা। তোকে দিয়েছে কিনেছে।
সুন্দর লাগে ফোনটা।
সিমটা কোথায় কি পুরো করে দে।
দাঁড়াও না, ওরাই সব করে দেবে। কভার ওখানেই দিয়ে দিয়েছে, ওটা পরে নেবে।
সবাই ডিউটি করে, আমি শুধু পেরে
না, প্রথমে 1 2 3 বলে বলে তারপর বাজছে। অফ করে দে, কিং ভয়েস। বুঝতে পারলি? আগে ওটা বলছে, তারপর কি বাজছে না আপনি
না, এমনিও কথা বললে, কথা বলছে, বোঝা যাচ্ছে না ঠিক মতো, কিন্তু একটা রিংটনের একটা ইয়ে করে দিই।
এবার করে দেবো ওটা, কিং ভয়েস অফ করে দাও, দেখো রিংটোন।
এরকম একটা লাগিয়ে দেখ, সব সেট হয়ে যাবে। এরকম একটা লাগা, নাহলে এই ব্যাগ এটা খুব ভালো দাও তো করে।
এটা পিছনে লাগিয়ে দাও।
শোনো না, দিদিকে এই কালারটা দাও।
এটা তো এই তো।
দাঁড়াও, না, আমি দিচ্ছি ওই কালারই।
ফোনেরটার সাথে তো ম্যাচ খেয়ে যাবে কালারটা।
এটা ফাটছে। তাহলে আমি বলো তো, আমি যখন আমার টাকাগুলো দিয়ে কিনেছিলাম, হ্যাঁ, 8,000 টাকা আমি দিয়েছি।
কোথেকে পেলি?
জমিয়ে পাথরের কাজ করে।
হ্যাঁ, জমি 8,000 টাকা করে ফেলেছিলিস?
আর এই দেখো ফোনের দোকানে এই কাকুটা এই কুকুরটাকে নিয়ে এসেছিল। প্রথমে তো মিমি এই কুকুরটাকে কোলে নিয়েছিল, আর আমার মাও নেবে বলছিল, কিন্তু ওর যা ভয় করছিল সেই জন্য আর নেয়নি। আর কুকুরটা কামড়ায়ও না, কিচ্ছু করে না, পুরো চুপচাপ, আর কেমন আমার দিকে তাকাচ্ছিল, ভয় লাগছিল ওকে দেখে।
ওরে বাবা, ওরে বাবা রে, এটা করছে।
আর অসুবিধা হবে না, পরে চেঞ্জ করিয়ে নেবে।
নিলাম, নিয়ে চললাম। তুমি তো দিলে না গো একটা এরকম।
নিয়ে যাও ওটা কি।
করে দাও, করে দাও।
ও কামড়ায় না।
এ তো মোটা মনে
দাও না।
কামড়ায় না, কামড়ায় না।
নিয়ে যাবো এটাকে।
এই যে বড়টা কোথায় গেল?
এই দেখো ফোনটা কেমন হয়েছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। ফোন কেনার পর আমার খুব খিদে পেয়ে গেছিলো, সেই জন্য মামা বললো momo খাবি? আমি বললাম হ্যাঁ। সেই জন্য এখন আমরা মোমোর দোকানে চলে এসেছি আর momo নিয়ে নিয়েছি, 2 প্লেট momo নিয়েছি। এই যে দোকানটা ঠিক তারকেশ্বর থানার উল্টো দিকেই। এখানে আমি মা সবাই খাচ্ছিলাম। খাওয়ার পর আমি সোজা চলে এসেছি মামার বাড়িতে। তো মামার বাড়িতে এদিকে চা খাচ্ছিলাম। চা খাওয়ার পর সবার সাথে একটু গল্প করে এখন ডিনারে বসে গেছি। ডিনারে ছিল বিরিয়ানি আর চিকেন কষা। বিরিয়ানিটা মামা এনেছিল, চিকেন কষাটা বাড়িতে করা হয়েছিল। আমি আর মিমি বিরিয়ানি খেয়েছি। আমি এবার শুয়ে পড়বো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, এবং আমার চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতো টাটা।